প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার। সুপ্রিয় বন্ধুরা, আজকের আবহাওয়া থেকে শুরু করে আগামী 5 দিনের আবহাওয়া সতর্কবার্তা আজকের প্রতিবেদনে জানবো। এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমরা জানবো কোন কোন জেলায় আবার বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, আজকে বৃষ্টিপাত হবে কিনা, আগামী 5 দিন কবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, কোন কোন অঞ্চলে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার দাপট লক্ষ্য করা যাবে, সব কিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, প্রথমত আমরা স্যাটেলাইট চিত্রটি আপনাদের কাছে তুলে ধরব। আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন এখন কিন্তু সিস্টেমে অনেক কিছুই পরিবর্তন এসেছে, কারণ বঙ্গোপসাগরে একটা নিম্নচাপের তৈরি হচ্ছে। এই নিম্নচাপের কারণে আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত হবে কিনা সেটা কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে সম্পূর্ণ দেখুন ভিডিওটাকে। আর এদিকে আরব সাগরে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হবে। এই পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হওয়ার প্রভাবে এদিকে কাশ্মীর থেকে শুরু করে দেখুন গিলগিট, অনন্তনাগ, মানালি, চণ্ডীগড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিল্লির দিকেও মাঝারি বৃষ্টি আর ইউপির দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন আহমেদাবাদ, আলোকা, তারপরে এদিকে নাগপুর, তারপরে জগদলপুর, এদিকে আপনাদের ধানবাদ আর আমাদের বাংলার পাশে দেওঘরের কাছাকাছি একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর বজ্রবিদ্যুতের যে আইকনগুলো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, দেখুন এখানে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। ধানবাদের কাছাকাছি ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার রয়েছে, কোনো জায়গায় সেরকম কোনো কিছু বজ্রপাত আমরা দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গ আবহাওয়া পরিষ্কার, গোয়ালপাড়া, গুয়াহাটি, হজাই, শিলং, ময়মনসিংহের সমস্ত অঞ্চল পরিষ্কার আকাশ। আজকে বৃষ্টিপাত হচ্ছে, এইসব অঞ্চল থেকে বৃষ্টিপাত হচ্ছে। এটা র্যাডারে গেলে আমরা বুঝতে পারবো মোটামুটি কোন কোন জায়গায় বৃষ্টিপাতের এখন সম্ভাবনা রয়েছে। এদিকে যেটা দেখতে পাচ্ছি, নিম্নচাপের কারণে এখানে একটা গোল সার্কুলেশন তৈরি হচ্ছে। যখন নিম্নচাপ তৈরি হবে তখন এই জায়গাটায় কিন্তু একটা গোল সার্কুলেশন চলে আসে, আমরা যেটা রেডারে দেখতে পারি। এইসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন এইসব অঞ্চলে বজ্রপাত আমরা দেখতে পাচ্ছি। তো এদিকে মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার রয়েছে। এদিকে আমরা যদি দেখি মোটামুটি বৃষ্টিপাতের কবে থেকে সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু আজ থেকে যদি পরিবর্তন হয়, মোটামুটি দেখুন 26 তারিখ নাগাদ পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে আমাদের কাশ্মীরে, চণ্ডীগড়ে, দিল্লির দিকে। আস্তে আস্তে 26 তারিখ যখন পার করব তখন পশ্চিমী ঝঞ্ঝা আর একটু নিচের দিকে নেমে একটু শক্তিশালী হবে 27 তারিখে। তখন দিল্লির কাছাকাছি, চণ্ডীগড়ের কাছাকাছি, সিমলার কাছাকাছি, উত্তরকাশীর কাছে, কেদারনাথ, তারপরে হচ্ছে এদিকে আমরা পিওরি, হরিদ্বার এসব অঞ্চলে ভারী তুষারপাত হবে। কেদারনাথও ভারী তুষারপাত আমরা লক্ষ্য করতে পারছি। এবং ভারী বৃষ্টি চলছে চণ্ডীগড়ের দিকে, সাহারানপুর, হলদোয়ানির দিকে, লুধিয়ানার দিকে ভারী বৃষ্টি, মানালির দিকে ভারী বৃষ্টি হবে। কোনো কোনো জায়গায় উপরের দিকে যে অঞ্চলগুলো রয়েছে সেখানে আমরা তুষারপাত দেখতে পাবো। এবং পশ্চিমী ঝঞ্ঝা দিল্লির কাছাকাছি ভালো বৃষ্টি, আলিগানি, সিরাপুর, দেখুন ইউপি পর্যন্ত বৃষ্টিপাতটা রয়েছে। ইউপিতে বৃষ্টিপাত হবে বন্ধুরা, হালকা বৃষ্টিপাত ইউপিতে হবে। তার পরবর্তী সময় বৃষ্টিপাত আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করবে কি না সেটা আমরা একবার দেখব। 1 তারিখে যদি আমরা দেখি মোটামুটি হালকা একটা বৃষ্টি এদিকে পাস করার সম্ভাবনা রয়েছে। 2 তারিখে কিন্তু আবার কেটে যাচ্ছে বন্ধুরা, তাহলে পাস করছে না। এর প্রভাবে, এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে গ্যাংটক, সিকিম এইসব অঞ্চলে ভারী তুষারপাত লক্ষ্য করা যাবে 1 তারিখে, 2 তারিখে, মানে 27, 28, 1 আর 2 এই 4 দিন ভারী তুষারপাত লক্ষ্য করা যাবে। এদিকে গুয়াহাটি, ডিব্রুগড়ের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। 5 তারিখেও কোনো বৃষ্টিপাত নেই। 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখেও কোনো বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে, নতুন নিম্নচাপের কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে আবারও। যখন নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে, নতুন নিম্নচাপের কারণে বৃষ্টিপাত তৈরি হতে পারে। নিম্নচাপ সোজাসুজি বিশাখাপত্তনমে ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। আর আশেপাশে অনেক জলীয় বাষ্পপূর্ণ মেঘ থাকবে। প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত উত্তরবঙ্গে এখন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এক ধাক্কায় তাপমাত্রা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী হয়ে গেছে, তাপমাত্রাটা কিন্তু অনেকটাই বাড়বে বন্ধুরা, প্রায় 30-35-এর কাছাকাছি চলে যাবে। দেখুন এখানকার যে তাপমাত্রা সেটা শো করতে পারছি মোটামুটি, দেখুন 38, 39, 40, কোথাও কিন্তু এই 40 ছাড়িয়ে যাচ্ছে তাপমাত্রা মোটামুটি, যেটা আমরা দেখতে পাচ্ছি। 25 তারিখ থেকে আমরা ট্র্যাক করব, 25, 26 তারিখে যে তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সেটা কত থাকবে? 28, 29, 29 ডিগ্রি সেলসিয়াস 2টার সময়, তারপর আস্তে আস্তে কমবে। 1 তারিখে তাপমাত্রা কিন্তু হট করে বেড়ে যাবে, মানে 2-3 দিন তাপমাত্রা বাড়ার পরে 9 তারিখ মানে 1 তারিখে তাপমাত্রাটা ফট করে দেখুন কতটা বাড়ে, 32, 33, 33-এর কাছাকাছি চলে যাচ্ছে। পশ্চিমের জেলাগুলোতে 34, 36 ডিগ্রি সেলসিয়াস থাকবে। লু সতর্কবার্তা দুর্গাপুর, সিউড়ি, দুমকা, মিঝিম, বাঁকুড়া, বর্ধমান, কলকাতা সমস্ত অঞ্চলে কিন্তু প্রচণ্ড মেঘ, প্রচণ্ড জলীয় বাষ্প সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু গরম থাকছে, গরমের প্রভাবে কিন্তু মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 1 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন যেটা বলতে গেলে একদম ঠান্ডার বিদায় আর গরমের যে শুরু, প্রথমে যে গরমের যে ইনিংস সেটা কিন্তু অনেকটাই ভারী, অনেকটাই বিপজ্জনক, যেটা আমরা দেখতে পাচ্ছি। অনেকটাই তাপমাত্রা নিয়ে শুরু করছে গরম, 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস নিয়ে পশ্চিমের জেলাগুলোতে সতর্কবার্তা থাকছে। হেভি হিট ওয়েভ, আমি আবারও সতর্কবার্তা দিচ্ছি, হেভি হিট ওয়েভ থাকবে পশ্চিমের জেলাগুলোতে। ধানবাদ থেকে শুরু করে ঝাড়খণ্ড, এদিকে পূর্ণিয়া, ভাগলপুর, দেওঘর থেকে শুরু করে মালদা, তারপরে এদিকে আপনার খড়গপুর, তারপরে এদিকে আপনার সোনামুখী, বর্ধমান, ঘোষকুড়া, কাটোয়া, কৃষ্ণনগর, এসব অঞ্চলে ভারী কিন্তু হিট ওয়েভ থাকবে। বাম্পার কিন্তু হিট ওয়েভ আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি 2 তারিখ থেকে আবহাওয়ার কোনো পরিবর্তন আসবে কিনা সেটা আমরা দেখব। 2 তারিখ থেকে কিন্তু গরম, ব্যাপক কিন্তু গরম আমরা দেখতে পাচ্ছি। 2 তারিখ থেকে ব্যাপক গরম আমরা দেখতে পাচ্ছি। তার মানে 30, 35, 36 মার্চে 38 ডিগ্রি, 40 ডিগ্রি ছুঁয়ে যাবে। 11 তারিখে যদি দেখি তাপমাত্রা কত পরিবর্তন হচ্ছে সেটা দেখলে বুঝতে পারবো। মোটামুটি 6টা, 3টা, 28, 30 সেম, মানে 30 থেকে 35-এর মধ্যেই থাকবে বন্ধুরা, 30 থেকে 35-এর মধ্যে থাকবে। কিন্তু 1 আর 2 তারিখে সবথেকে বেশি তাপমাত্রা শো করতে পারছি। দেখুন, এটা অনেক দিনকার আপডেট, এটা সবসময় পরিবর্তন হবে, মিনিটে মিনিটে পরিবর্তন হচ্ছে, সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন হচ্ছে। আমরা আগামী 5 দিনে ট্র্যাক করলে বুঝতে পারবো কেমন আবহাওয়া থাকবে 5 দিনে। তার পরবর্তী 5 দিনের আপডেট পরে করবো। এবং 5 দিনের আপডেটটা সঠিক তুলে ধরতে পারি, তার পরবর্তী 10 দিনের আপডেট না দিলেও হয়, কিন্তু তাও সব চ্যানেলেই দেয়, তাও আমি দিই। মোটামুটি দেখুন পশ্চিমের জেলাগুলোতে তাপমাত্রা 30-35 ডিগ্রি ছড়িয়ে যাচ্ছে। সবথেকে বেশি যে গরম থাকবে সেটা হচ্ছে বীরভূম। বীরভূম ডিস্ট্রিক্টে সবথেকে বেশি গরম থাকবে। আগামী 5 থেকে 10 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের বঙ্গে নেই। পরিবর্তন আসলে অবশ্যই আপনাদের জানাবো। একটু হিউমিডিটি লেভেলটা দেখে নিতে পারবো, হিউমিডিটি লেভেলটা কেমন আছে, এক্সট্রিম ফরকাস্ট দেখলে কেমন আছে সব কিছু বলতে পারবো। কোনো কোনো সময় বজ্রবিদ্যুৎ সহ মানে স্থানীয় মেঘ থেকে একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতাতে। তাছাড়া কিন্তু উত্তরবঙ্গে এখন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এটা আমরা দেখতে পাচ্ছি। টেম্পারেচার 1 তারিখ অনেকটাই বেড়ে যাবে, 1 তারিখে বাড়বে, 2 তারিখ 3 তারিখেও বাড়বে। বৃষ্টিপাতের সম্ভাবনা 25, 26, 27, 28, 1, 2, 3 কোনো সম্ভাবনা নেই। আর যেটা আমরা দেখতে পাচ্ছি গরম যে আবহাওয়া সেটা কিন্তু আস্তে আস্তে প্রভাব থাকছে। এবং 1 তারিখে প্রচণ্ড গরম হাওয়া থাকবে। আর এই যে হাওয়াটা অনেকটাই কিন্তু খারাপ হাওয়া, লুইয়ের মতন হাওয়া চলবে। 2 তারিখে এখানে হাওয়া চলবে, মানে বায়ু প্রবাহ থাকবে। 1 তারিখ কলকাতাতে, 2 তারিখ উত্তরবঙ্গে। তা আশা করি বোঝাতে পারলাম ব্যাপারগুলো। অবশ্যই আপনার ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের জেলার নাম বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে আপডেট দিয়ে দেবো কোন কোন জেলায় কী পরিস্থিতি তৈরি হতে পারে। তাছাড়া এখন আমাদের এসব জেলাতে কোনো সতর্কবার্তামূলক কোনো কিছু নেই, কোনো কিছু অ্যালার্ট নেই বন্ধুরা।
তো এখন সাবধানতা না অবলম্বন করলেও চলবে। আর এখন যে গরমের ইনিংস সেটা কিন্তু অনেকটা বিপজ্জনক, যে প্রথমে যে স্ট্রোক মানে 38 ডিগ্রি, 36 ডিগ্রি, 37 ডিগ্রি কাছাকাছি চলে যাচ্ছে, তাহলে বুঝতে পারছেন যে কতটা হারে তাপমাত্রা বৃদ্ধি পাবে আগের বছর থেকে। অবশ্যই আপনারা যারা চাষি ভাইরা আছেন সব কিছু রেডি করে রাখেন যাতে চাষের যাতে কোনো ক্ষতি না হয়। এক নাগাড়ে 15-20 দিন বৃষ্টি যদি না হয় তো সেই ব্যাপারটা কিন্তু অনেকটাই বিপজ্জনক, যেটা আমার মনে হয়। মানে 15-20 দিন মানে এক মাস লাগাতার বৃষ্টি নেই, তো বুঝতে পারছেন যে কতটা খারাপ পরিস্থিতি। এই সময় একটু বৃষ্টির দরকার হয়, সব চাষের ক্ষেত্রে একটু বৃষ্টির দরকার হয়, অধিক বৃষ্টি নয়, একটা বৃষ্টির দরকার হয়, চাষটা ভালো হয়, সে ক্ষতি হয় না, কিন্তু চাষের যে ফলনটা হয় অনেকটা হারে বৃদ্ধি পেয়ে যায়, চাষটা ভালো হয়, পোকামাকড় যেগুলো থাকে এগুলো মারা যায়। যাই হোক, তো বেশি কিছু বললাম না, আজকে এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই জলের বোতল সঙ্গে ক্যারি করবেন, যেখানে যাচ্ছেন না কেন জলের বোতল ক্যারি করবেন। জল একটু একটু করে পান করলে কি হয়, ডিহাইড্রেশনটা হয় না বন্ধুরা। আর এই সময় ডিহাইড্রেশনটা একটু বেশি হয় গরমের সময়। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।